হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new blog. তো চলে এলাম তোমাদের সামনে আমি আজকেও আরেকবার আরেকটি ব্লগ নিয়ে। দেখো অনেক বৃষ্টি হয়ে গেছে, এদিকে হাওয়াও হয়েছে, বাড়িঘরের অবস্থা খুবই খারাপ। তো তবু তোমাদের সামনে চলে এলাম আমি আবারও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা স্টার্ট করছি আমি এখান থেকে। এইদিকে ঘরের ছেলে টিউশনি চলছে, বৃষ্টিতে কিন্তু বাড়িঘর একদম শেষ হয়ে গেছে, মনে হচ্ছে বর্ষা নেমে গেছে। ছেলের পড়া হয়ে গেছে। এইদিকে চলে এসছে আমাদের ওই যে দেখো টিয়া পাখিটা, ও কিন্তু পাশের বাড়ির, তবু আমার ছেলের কাছে ও এসে উপস্থিত হয়ে যায়। তো সবাই কেমন আছো আমাকে অবশ্যই জানাবে, আর আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো রান্নাঘরে চলে এলাম। আমি জানি সবাই কিন্তু সকালবেলা রান্নাঘর নিয়ে ব্যস্ত থাকে। রান্নাঘরে অনেক রান্না আজকে করব আমি। সবচেয়ে স্পেশাল রান্না হচ্ছে আমাদের আজকে মাশরুম। তো মাশরুম কিন্তু সবাই ভালোবাসে না, আমি জানি। এদিকে মাছের তেল, মাছের ঝোল, শাশুড়ি মার জন্য নিরামিষ হয়ে গেছে অলরেডি। তো এদিকে মশলা করে নিয়েছি, যে রান্না বসাতে হবে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি স্কুলে যাব না, স্কুল থেকে ছুটি। আজকে হচ্ছে কী বার, আজকে হলো, হ্যাঁ মনেই পড়ছে না। দেখো আমি মাশরুমগুলো তোমাদের দেখাচ্ছি যে এটা রান্না হবে সবার শেষে। তো আজকে হচ্ছে শনিবার, শনি রবি সোম মঙ্গল বুধ, এই 5 দিন কিন্তু আমি বাড়িতেই থাকবো। আমাদের স্কুল বন্ধ আছে, দোল পূর্ণিমা উপলক্ষে স্কুলে ছুটি আছে। তো এদিকে কিন্তু আমি একটা একটা করে রান্না প্রায় করে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি করতে হবে, আবার আমি একটু বেরোবো, যাবো এক জায়গাতে। তো এদিকে মশলা টশলা করে নিয়েছি, দেখো আমি তোমাদের দেখিয়ে নিলাম। একটা একটা করে রান্না সবজি কেটে নিলে কি হয়, একবারে যদি সবজি মশলা কেটে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়, না হলে কিন্তু ওই একটা করে সবজি কাটতে একটা করে রান্না করতে অসুবিধা হয়। তো আমার মশলা টশলা করা হয়েছে, আমি মিক্সির জায়গায় রেখে দিলাম। আর আমার রান্নাগুলো তখন টপাটপ হয়ে যায়। এই বুদ্ধিটা যদি অনেকে না জানো, অনেকে আছে সবজি কাটে আবার রান্না করে, সবজি কাটে রান্না করে, কিন্তু ওভাবে করলে কিন্তু সত্যি খুবই সমস্যা হয়। তো এদিকে কিন্তু আমি কড়াইতে তেল গরম করে অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর শাশুড়ি মার জন্য আগেই নিরামিষ হয়ে গেছে, তো আমার বর কিন্তু নিরামিষ দিয়ে ভাত খেয়ে নিয়েছে। কিন্তু আমার ছেলে তো আজকে যেহেতু মা বাড়িতে আছে, ও ওটা খাবে না, ও নিরামিষ খাবে না। আজকে যেহেতু মাছ আছে, যেহেতু দুদিন আগে একাদশী গেল, দ্বাদশী গেল, আমি কন্টিনিউ 3 দিন নিরামিষ করেছি। আজকে যেহেতু বাড়িতে আছি তো ভালো মন্দ একটা কিছু করে ছেলেকে দেবো। তো ছেলে কিন্তু মাশরুমের অপেক্ষায় আছে। তো আজকে স্পেশাল মেনু হচ্ছে মাশরুম। তো মাশরুমটা আমার বড় খায় না, আমার শাশুড়ি মাও খান না, আমি আর বাকি আছি আমার ছেলে। তো আমার মোটামুটি একটু ভালোই লাগে খেতে। তো আমি কিন্তু এই মাশরুমটা অনেক দিন পর নিয়ে এলাম। সেই বিয়ের পর আমি খেয়েছিলাম, 5 বছর হয়ে গেল। তো এখন আর ওটা খাওয়া হয় না। তো এদিকে দেখো আমার রান্না মোটামুটি হয়ে যাচ্ছে। এখন কিন্তু ঘড়িতে অনেকটা বেলা হয়ে গেছে। ছেলের টিউশনি পড়াতে এসেছিলো 9টার সময়, 9টা থেকে 10টা 10:30টার মধ্যে তার ছেলের টিচার চলে গেছে। তো ছেলেরও কিন্তু খুব খিদে পেয়ে গেছে। ও একটু পরে পরে বলছে মা আমার খিদে পেয়েছে, কিন্তু ওর সবজিটা না হলে তো আমি আর ওকে খেতে না হওয়া পর্যন্ত তো ওকে আমি খেতে দিতে পারি না।
খাবারটা না
তো এইদিকে দেখো ও তবু সবুর করতে পারছে না। তো আমি কিন্তু মাছের ঝোলটা বসাবো বসাবো ভেবে এইদিকে যেহেতু টোটাল হয়ে গেছে, তো ওকে আগে ভাবলাম যে না ছেলেকে আগে কটা খাইয়ে দিই, কেননা ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এই ভেবে আমি কিন্তু অনেকটা কাজ কমপ্লিট করে এখন ভাবলাম যে উনুনে যেটা আছে গ্যাসটা নিভিয়ে দিয়ে ছেলেকে আগে চারটে খাইয়ে দিয়ে নিই। তো আমি ওকে বলছি দাঁড়া বাবু একটু দাঁড়া, আমি কিন্তু এক্ষুনি তোমাকে খাইয়ে দেবো। তো এদিকে কিন্তু আমি ভাত বেড়ে নেবো ছেলের জন্য। দেখো ফাটাফাট ওকে কটা খাইয়ে দিই। ভাত বেড়ে নিয়েছি, ভাতটা গরম। তো ভাতটা আলু ভাজা দিয়ে মাছের তেল দিয়ে যে আলুটা আমি ভেজেছি সেটা কিন্তু তেতো ছিল না, আগে আমি টেস্ট করে নিয়েছিলাম। তো এইদিকে ছেলের জন্য ভাত বেড়ে ভাবলাম ওকে আগে চারটা খাইয়ে দিয়ে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। ভাজা মাছ আছে, ভাজা মাছ দিয়ে ও খেয়ে নেবে। তো ভাতটা মেখে, ও ভাত মেখে খেতে পারে না এখনও, কী করা যাবে, খেতেই পারে না ভাত মেখে। আমি ভাতটা মেখে নিয়েছি দেখো, তারপরে কিন্তু ওকে খাইয়ে দিচ্ছি। আমার এতটা খিদে পেয়েছে যে মনে হচ্ছিলো ওর সঙ্গে আমিও দুদলা খেয়ে নিই, তো আমি কিন্তু ওর সঙ্গে দুদলা খেয়ে নিয়েছি। তো ছেলে এখন আমাকে হাসাহাসি করছে, এ মা মা এত ছোট্ট থালায় খাচ্ছ কেন? তা আমি বললাম কি বাবা খিদে পেয়েছে। আমি কিন্তু দুদলাই খেয়েছি, কেননা এখন 11:30 বেজে গেছে, এখনও আমি কিন্তু খেতে পারিনি, এখনও আমার রান্না কমপ্লিট হয়নি। সবচেয়ে যেটা স্পেশাল মেনু ছিল আজকে মাশরুম, সেটা কিন্তু এখনও আমি করতে পারিনি। আমি জানি আমার আজকে খাওয়া লেট হয়ে যাবে, তো এই জন্য ছেলের সাথে দুদলা খেয়ে তারপরে আমি বসিয়ে দিলাম মাছের ঝোলটা। মাছের ঝোলটা বসিয়ে কিন্তু আলুগুলো ভাজা ভাজা করে যখন প্রায় হয়ে গেছে, তো তারপরে কিন্তু আমি মাছের ঝোলের মধ্যে একটু বাটা মশলা দিয়ে দেবো। আদা বাটা, জিরে বাটা এগুলো দিয়ে টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমার মাছের ঝোলটা অলরেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা হয়তো দেখতে পাচ্ছ আমার মাছের ঝোলটা এত এরকম কেন, আমি কিন্তু নর্মাল রান্না করি, যেহেতু আমাদের সমস্যা আমরা একটু নর্মালি খাই। তো এদিকে আমি পরে কিন্তু মাশরুম রান্নাটা বসিয়ে দিয়েছি। সাদা জিরা ফোড়ন দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি কিন্তু মাশরুমটা করব। মোবাইলে অনেকে অনেকভাবে রান্না করেছে আমি দেখেছি, কিন্তু আমি আমার মতো করে ট্রাই করলাম। তোমরা আবার ভেবো না যে মাশরুমে আলু কেন দিয়েছি, আলুটা অপশনাল, আমার কিন্তু আলু খেতে খুবই ভালো লাগে। কিন্তু আমার গ্রেভির কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, মশলা কষানোর কালারটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো জানি না খেতে কেমন হবে, খাওয়ার সময় বোঝা যাবে। তো আমার মাশরুমটা প্রায় অলরেডি জল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা মোবাইলে দেখবে অনেকে অনেকভাবে রান্না করে, কেউ কিন্তু আলু দেয়নি, আমি কিন্তু আলুটা দিয়েছি, কেননা আলু আমার খেতে খুব ভালো লাগে তাই। কিন্তু তোমরাও যারা আলু পছন্দ করো তারা আলু দিতে পারো, আবার যারা পছন্দ না করো নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তো এবার কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুপুর বেজে গেছে একটা গড়িয়ে পার হয়ে যাচ্ছে। তো আমি এদিকে খেতে বসলাম। তো এদিকে আমার ছেলেরও আমার খাওয়া দেখে মনে হলো যে ও একটু একটু খাবে, মাশরুমটার প্রতি ওর একটা এনার্জি ছিল। তো ঠিক আছে চলো ছেলেকে নিয়ে আবার বসে গেলাম খেতে।
মাশরুমটা কেমন হয়েছে আমি কিন্তু জানি না। অনেকদিন পর, প্রায় 5 বছর পর আবারও এই মাশরুমটা আমি খাচ্ছি। কেমন হয়েছে আমি জানি না, তবে একটু খেয়ে তো দেখতেই হবে কেমন হয়েছে। কিন্তু গ্রেভিটা খুব সুন্দর হয়েছে, একদম মাটন চিকেনের যেমন গ্রেভি হয়। আমি খুব একটা ঝোল করিনি। আলুটা কিন্তু অপশনাল, আলুটা দিয়েছি কেননা আমার খুব আলু খেতে ভালো লাগে। সবজিটা মাশরুমটা যদি খাওয়া নাও যায় আমি কিন্তু আলুটা দিয়ে খেতে পারবো, সেজন্য এই যে আলুটা আমার খুবই পছন্দের। দেখি খেয়ে আগে কেমন হয়েছে। Not bad, ভালো খেতে। সূর্য একটু খেয়ে যাও। আমার ছেলে আর মাশরুমের জন্য অস্থির হয়ে গেছে। তো দুদিন থেকে ফ্রিজে ছিল, শুধু
ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও, ভাত দিয়ে দাও, ভাত দিয়ে। হ্যাঁ,
দুদিন থেকে ফ্রিজে ছিল, আর ওর অত্যাচার কখন রান্না করবো।
মা ভালো
ভালো না? চিকেনের মতো লাগছে না মাটনের মতো? দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কিন্তু খুবই টেস্ট লাগছে খেতে।
ভালো লাগছে না।
ভাত দিয়ে খেয়ে দেখো। না না, এটা ঠিক সবার ভালো লাগার কথা নয়, আমার বরেরও পছন্দ নয়। ও শুধু মাছের ঝোল ক্যামেরার সামনে করে।
এই গন্ধ টেস্ট ফেলাই আসে।
এটার একটা আলাদা ফ্লেভার আছে, মানে একটা অন্যরকম সেন্ট আছে। যেমন সবজিটা রান্না করছিলাম, অন্যরকম একটা গন্ধ, অন্যরকম একটা ফ্লেভার। আমার কিন্তু খুবই ভালো লাগছে খেতে। তো অনেকক্ষণ খেয়েছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল। আবার হয়তো খিদে পেয়ে গেছে, তো আবার মাছের ঝোলটা আমি টেস্ট করবো পরে। কিন্তু মাশরুমটা দিয়ে আমি খেয়ে নিই, আমার খুবই ভালো লেগেছে, দারুণ। কিন্তু দুদিন ফ্রিজে ছিল, এটা রান্না করতে সময় লাগে। আমি তো স্কুলে যাওয়ার সময় অতটা তাড়াহুড়ো করে অতটা সময় দিয়ে রান্না করতে গেলে টাইম লাগে, সেই জন্য ভাবলাম যে যেদিন বাড়িতে থাকবো সেই দিন করবো। তো দেখো গাইস, আমি কিন্তু মাশরুমটা দিয়ে খাচ্ছি। তোমরাও এভাবে বাড়িতে রান্না করবে, রান্না করে খাবে, খুব ভালো লাগে। আর মোবাইলে রেসিপি তো আছেই অনেক, সার্চ করলে অনেক রেসিপি পাওয়া যায় কোনটা কীভাবে রান্না করতে হয়। তো গাইস আমার মাশরুম দিয়ে অনেকটা খাওয়া হয়ে গেল। লাস্টে অবশিষ্ট এখানে এক পিস আছে, এটা আমি লাস্টে খাবো, কেননা এখন আর আমাকে দেবার মতো কেউ নেই। আমার এত ভালো লেগেছে। তো
আবারও ভালো লেগেছে।
ওই যে একবার খেলো না কেমন করলো, এখন আবার যাচ্ছে,
শুধু শুধু না ভালো লাগে।
শুধু ভালো লাগবে না। তো আমি এবার মাছের ঝোলটা ট্রাই করবো, মাছের ঝোলটা কেমন হয়েছে। হাতটা আমার এঁঠো হয়ে গেল।
আমি কিন্তু আজকে সকালে একদম খাওয়ার সময় পাইনি, আজকে ছুটি, বাড়িতে আছি। এখন কিন্তু 1টা বেজে গেছে। সকালবেলা ওই যে তখন 11টার সময় ছেলেকে খাইয়ে দিলাম, ওকে খাওয়ানোর সময় ওর পাত থেকে ওই যে দুতলা আমি খেয়েছি, ওই দুতলা খেয়েই আছি। তো মাছের ঝোলটা একদম নর্মাল করেছি আমি। একটু লবণ কম হয়েছে, কিন্তু ভালো হয়েছে। এখানে যে শসাগুলো নিয়েছি আমি স্যালাড হিসেবে, মনেই নেই। মাছের ঝোলটা দারুণ হয়েছে। যে কোনো জিনিস নর্মালটাই খেতে বেশি ভালো লাগে, খুব একটা রিচ খাবার খাওয়া উচিতও নয়, খেতেও নেই, তাহলে পরে ক্ষতি করে। এই যে কাঁটাটা মাছের, এই কাঁটাটা আমি পরে চিবিয়ে চিবিয়ে খাবো। আমার মাছ মাংসের থেকে বেশি কাঁটাই ভালো লাগে। সূর্য আর একটু খাবে?
You got see you. I see you.
এখনো আমার ছেলে ঘুরে ঘুরে খায়।
I see you. I see you. খাবো না, খাবো না, খাবো না।
আরে ওই দিক দিয়ে ঘুরে আসো। এই আবার কেমন? খাও না একটু, তাহলে খেতে হবে না এখন।
না,
না, ওই যে পটেটো দিয়েছি, নাও। খাবে না তো? ঠিক আছে,
খাবো কিন্তু
না না ফটাফট।
হ্যাঁ
তো আমার পাতে আর একটা অপশন আছে, মানে আর একটা রেসিপি আছে, সেটা হচ্ছে এই যে মাছের তেল দিয়ে আলু ভাজা।
একটু শসা দেবে?
এখন আমি ট্রাই করবো এটা।
টাটা, আমি আর খাবো না।
আমি জানি অনেকেরই মাছের তেল দিয়ে আলু ভাজা পেঁয়াজ দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো 3 দিন থেকে তো নিরামিষ ছিল আমাদের, একাদশী দ্বাদশী, কালকেও আমি নিরামিষই করেছি। তো একাদশী করি না, কিন্তু একাদশীর দিন নিরামিষ খাই। লঙ্কা, আমার মিষ্টির থেকে লঙ্কাটা বেশি পছন্দের। মাছের ঝোলে লবণটা কম হয়েছে, কিন্তু খেতে দারুণ লাগছে। টমেটো দিয়েছি আমি রান্নাগুলোতে। একটা মাশরুম বেঁচে আছে, এটা কিন্তু আমি খাবো। এই যে একটা সময় আমি খেলাম, আর খাওয়া হবে না, এই খাওয়া শেষ, আর একবারে রাতে।
ঠিক আছে, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এক দু দলা আছে।
একটু মাছ দাও।
মাছটা তো তুমিই খেয়ে নিলে, আমি তো খেতেই পারলাম না, ওগুলো দিয়েই খেলাম। তো মুখের মধ্যে পড়েছে একটা করলা, তিতো করলা, তো মুখটা আমার শেষ হয়ে গেছে। হ্যাঁ, সবাই শেষে একটু ভালো মতো মুখটা থাকবে, কিন্তু এখানে করলাটা চাবিয়ে আমার একেবারে কাজ শেষ। তো তিতাটা আমি আগাগোড়ায় পছন্দ করি না, তো খেতে হয়।
আমার মুখে একটা পড়লো।
তো যাই হোক, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, আর পারছি না।
আমার তো তো গাইজ আমার মুখে করলা পড়ে গেছে।
তো ভাত একটুখানি অবশিষ্ট আছে। তো চলো টাটা, দেখা হবে আবার পরে।
নেক্সট।
তো বন্ধুরা দেখো, রান্না বান্না করে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে সব কিছু কমপ্লিট করে চলে এলাম ঘরের পেছনে। বৃষ্টি এত হচ্ছে এদিকে, মানে ঠিক তেমন যে বৃষ্টি তা নয়, মানে ওয়েদার খুবই খারাপ, খুব ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা। তো এখন ঘরে যাব, ঘরে গিয়ে একটু রেস্ট করব, রেস্ট করে তারপরে বিকালবেলা আবার ছেলেকে নিয়ে বসতে হবে। তো তার আগে যাব আমি একটু ময়নাগুড়ি, তো তোমাদের সঙ্গে শেয়ার করব কেন যাব। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের পুকুরটা, এখানে মাছের চাষ করা হয়। তো এখানে কিন্তু পুকুরে জল কিছুটা শুকিয়ে গেছিলো, ওই দেখো। এখন এই দুদিনে যা বৃষ্টি হয়েছে, এটা দেখা যাচ্ছে এখানে অল্প জল, কিন্তু ওখানে আমার মতো তিনটে মানুষ ডুবে যাবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। এখন আমি ঘরে গিয়ে একটু রেস্ট করবো, ছেলেকে ঘুম পাড়াবো। আবার বিকেলবেলা হতে হতে তো জানোই কিসের কাজ, পড়াশোনা, হোমওয়ার্ক, কত কিছু থাকে। তো ঠিক আছে, চলো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা আমি সম্পূর্ণ ঘরের আমার কি করলাম না করলাম সেটা নিয়ে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কষ্ট করে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবে যে নতুন দেখছো। আর ঠিক আছে, ততক্ষণে টাটা, বাই বাই। এই দেখো আমি সেদিন বলেছিলাম বাগানে অনেক পাতা হয়ে গেছে, কিন্তু ছেঁড়ার মতো সময় ছিল না। এগুলো ছেঁড়া হবে, দুটো দুটো লেবার নিয়ে ছেঁড়া হবে। তো এখন কেমন লাগছে দেখো, দেখতে কত সুন্দর লাগছে। তো ঠিক আছে, চলো ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।